Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি মকর, কুম্ভ, মীন তিনটে রাশি রিডিং করে দেবো। তো আজকে এখন আমি মকর রাশি রিডিং করছি, তারপরে কুম্ভ আর মীন আসছে। তো দেখবো এবার মকর রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তাদের জীবনটা কিরকম যেতে পারে দেখি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গনপতয়ে নমঃ। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের মকর রাশি, মকর রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কি ঘটতে পারে। এটা ওভারঅল দেখবো, তিনটে কার্ড, ওভারঅল তিনটে কার্ডের মধ্যে দেখাও মকর রাশির জীবনে মেজর কি ঘটতে পারে, যে তিনটে অবশ্যই ঘটবে সেই তিনটে কি কি ঘটতে পারে। অবশ্যই তিনটে ঘটনা যেটা ঘটবে সেটা কি কি আছে দেখো। একটা, দুটো, আর একটা কি ঘটনা, আর একটা card please, just one more. তিনটে কার্ড বেরিয়েছে, তিনটের মধ্যে তিন, আঠেরো আর তেত্রিশ, তিনটে কার্ড বেরিয়েছে। তিন, আঠেরো, তেত্রিশের মধ্যে তিন নম্বর যেটা এসছে সেটা হচ্ছে শিপ। তোমার হয়তো ভ্রমণ হতে পারে, খুব সম্ভবত কর্মক্ষেত্রের উন্নতির জন্য ভ্রমণ, বিজনেস ব্যবসায় উন্নতির জন্য ভ্রমণ, বা ভ্রমণে এমনি হয়তো তোমার আত্মীয় পরিজন বা নিজের কাছের মানুষকে নিয়ে কোথাও বেড়াতে যাওয়া, ভ্রমণে যাওয়া, এখানে আমি এইগুলো দেখতে পাচ্ছি। ওকে, আর দ্বিতীয় কার্ড যেটা এসছে, দ্বিতীয় দ্বিতীয়টা হচ্ছে গিয়ে টেন অফ হার্টস, মানে সংসারের মধ্যে আত্মীয় আত্মীয় পরিজন আসতে পারে, বা এখানে যেটা দেখতে পাচ্ছি ডগ এসছে। ডগ যেটা বলে এখানে তোমার খুব সম্ভবত খুব কাছের, খুব বিশ্বস্ত কেউ তোমার জীবনে ফিরে আসতে পারে, বা বিশ্বস্ত কেউ তোমাকে অনেক সাহায্য করতে পারে। এখানে যা দেখতে পাচ্ছি পারি পারিবারিক সূত্রে হতে পারে বা বন্ধু বান্ধব সূত্রে হতে পারে বা খুব কাছের কোনো লাভ রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে যে কেউ আর কি তোমাকে ভালোবেসে তোমার জন্য কিছু কাজ করবে। আর তৃতীয় যে ঘটনাটা আছে, কোনো একটা পরিস্থিতিতে তুমি হয়তো সুরাহা করে উঠতে পারছিলে না, কোনো রকম সিচুয়েশনটা তোমার কন্ট্রোলে নিতে পারছিলে না, বা হতে পারে যে কোনো রকমে কোনো পরিস্থিতির একটা নির্দিষ্ট সিদ্ধান্ত নিতে পারছিলে না, তো সেই জায়গাতে কিন্তু মাসের শেষে সেই সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমাদের ওভারঅল যা ঘটতে পারে। এবার আমি দেখব তোমাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, শিক্ষাক্ষেত্র কেমন যাবে, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, আর্থিক পরিস্থিতি সব দেখবো। তারপরে দেখবো লাভ লাইফ। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো আমার কালেকটিভ বন্ধুদের, আহ মকর রাশির যারা আছে, মকর রাশির যারা বন্ধুরা আমার ভিডিও দেখছে তাদের কি ঘটতে পারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শরীর স্বাস্থ্য কেমন যাবে প্লিজ দেখাও, শরীর স্বাস্থ্যে কি ঘটতে পারে। ফুল কার্ড আর জাজমেন্ট, এখানে শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, রিস্ক নিতে পারবে। Fool card, nine of pentacles, two of cups, খুব সম্ভবত এখানে তোমার বিবাহের বিয়ের সম্ভব, হ্যাঁ বিয়ের সম্বন্ধ আসা, বিয়ের সম্বন্ধ জন্যে তোড়জোড় এগুলো হতে পারে। আর শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, রিস্ক নিতে পারো তোমার। আচ্ছা, একটা জিনিস কি, গ্যাসের প্রবলেম একটা হতে পারে শরীর স্বাস্থ্যের প্রথম মাসের প্রথম দিকে একটা গ্যাসের প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। আর এমনি কিছু আমি দেখতে পাচ্ছি না খুব একটা, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো আছে। আর হ্যাঁ, আরেকটা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যাদের ডায়াবেটিস আছে, মানে সুগার, মধুমেহ, ওটার জন্যে যদি কিছু প্রবলেম হয় এখানে কিন্তু তোমাকে একটু কন্ট্রোল করে থাকতে হবে, নাহলে মাসের শেষের দিকটা একটু হয়তো বা খাওয়া দাওয়ার মানে অনিয়মতার জন্যে হয়তো বা কিছুটা অস্বস্তি বা অসুখ বিসুখের মধ্যে পড়তে পারো। এবার দেখবো তোমাদের শিক্ষাক্ষেত্রে, মকর রাশির শিক্ষাক্ষেত্রে কি ঘটতে পারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। মকর রাশির শিক্ষাক্ষেত্রের জন্য কি ঘটতে পারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও।
একটু অ্যাডজাস্ট করে নিই। মকর রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শিক্ষা পরিস্থিতি কেমন যাবে? অনেকগুলো কার্ডস বেরিয়েছে। Queen of Cups, Four of Cups, Justice, Two of Pentacles, Six of Swords, Sun card, Ace of Cups R hermit. আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি শিক্ষাক্ষেত্রে কিন্তু প্রথম দিকে একটু ইমোশনাল থাকতে পারো, পারিবারিক সূত্রে কিছু তর্ক বিতর্ক অশান্তি হওয়ার সম্ভাবনাও আমি দেখতে পাচ্ছি। পরকাল একটু উদাসীন থাকতে পারো, পড়াশোনার দিকে খুব একটা মন তুমি দিতে পারবে না। জাস্টিস, মাঝ বরাবর থেকে তোমার মনে হবে যে না, পড়াশোনা দিয়ে একটু লক্ষ্য দিতে হবে, মন মন দিয়ে পড়াশোনা করতে হবে, কাজ নতুনভাবে আবার করে নতুনভাবে শুরু করো। নতুনভাবে বলতে নতুন কোনো শিক্ষার কিছু জিনিস যেটা শুনবে বা যেটা পড়বে সেটা তোমার মনের মধ্যে বেশ একটা কি বলবো হালচাল, মানে কি বলবো কি বলে ওটাকে, বেশ মনের মধ্যে একটা নতুন উৎসাহ দিতে পারে। নতুন কিছু শিখে বা নতুন কিছু জানতে পেরে যে জিনিসটা উৎসাহ দেবে সেটাই কিন্তু তোমার মাসের শেষের দিকটা পর্যন্ত তুমি সেইটা নিয়ে পড়াশোনা করবে, সেটা নিয়ে আলোচনা করবে, সেই পরিস্থিতি, সেই চাপ মানে কিছু সাবজেক্টস বা কিছু পরিস্থিতি বা কিছু প্রজেক্টস এইগুলো নিয়ে কিন্তু তুমি এগোতে শুরু করবে। মাসের শেষ দিকটা পর্যন্ত সেই যে সাবজেক্ট, সেই যে চ্যাপ্টার বা সেই যে কনসেপ্ট, সেটা নিয়ে কিন্তু বেশ তোমার ভালো জ্ঞান তোমার অর্জন হয়ে যাবে। প্রথম দিকটা একটু কম হলেও শেষের দিকটা দিয়ে আলটিমেটলি তুমি সামলে নিতে পারবে শিক্ষাক্ষেত্রে। আর যদি কোনো পরীক্ষা থেকে থাকে, পরীক্ষা যদি মাসের শেষ দিকটা হয় তাহলেই কিন্তু রেজাল্টটা ভালো হবে। যদি কোনো ইন্টারভিউ থেকে থাকে তাহলে কিন্তু মাসের দশ থেকে একুশের দিকে ভালো রেজাল্ট আসতে পারে। ওকে, এবার দেখব তোমাদের যারা সরকারি কর্মচারী তাদের কিরকম যেতে পারে। সরকারি কর্মচারী যারা আছে তাদের কিরকম যাবে। মকর রাশি যারা সরকারি কর্মচারী সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কি ঘটতে পারে, এত পার্সেন্ট নিতে পারবো না। মকর রাশি যারা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সরকারি চাকরি করে তাদের কি ঘটতে পারে।
Six of Pentacles, Eight of Swords. খুব সম্ভবত এখানে আর্থিক উন্নতি তো আছে, কর্মক্ষেত্রে তোমাদের উন্নতি আছে, কর্মক্ষেত্রে ইকুয়াল মানে তোমার সহকর্মীদের সহযোগিতাও তুমি পাবে প্রথম দিকে। কিন্তু এখানে এইট অফ সোর্স কেন এসছে? এইট অফ সোর্স কেন এসছে সরকারি কর্মচারীদের জন্য? দুশ্চিন্তা কি কারণ? আচ্ছা, page of pentacles R eight of pentacles, এখানে হিসাবের কিছু একটা গরমিল তোমাকে কিন্তু দুশ্চিন্তা করতে পারে। Six of Pentacles, Page of Pentacles, Eight of Pentacles, এখানে আর্থিক লেনদেনের কিছু হিসাবের কিন্তু গরমিল হতে পারে। সেটা তোমাদের যারা আর কি অ্যাকাউন্টেন্ট আছো বা ফাইন্যান্স নিয়ে লেনদেন করো তাদের পক্ষে একটা দুশ্চিন্তার কারণ আসতে পারে, যেটা আমি দেখছি। যারা সরকারি কর্মচারী আছে, যারা স্টক মেনটেন করে বা এরকম কেউ আছে যারা আর কি সুপারভাইজার, তাদের একটু প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে, একটু খেয়াল রাখার চেষ্টা করো। এবার দেখবো যারা বেসরকারি কর্মচারী আছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মকর রাশির বেসরকারি কর্মচারীদের কিরকম যেতে পারে। বেসরকারি কর্মচারী যারা আছে, সরকারি হলো বেসরকারি কর্মচারী যারা আছে তাদের Emperor, Ace of wow Emperor, Ace of Swords, Empress R king of swords. খুব সম্ভবত এখানে যারা বেসরকারি কর্মচারী আছো তাদের বসের বসের সঙ্গে একটা সহযোগিতা করতে হবে। বস কিছু টাস্ক দিতে পারে, সেই টাস্ক কিন্তু সময় মতো কাজ সময় মতো তোমাকে দিতে হবে, সেটা স্বাভাবিক। আর যেটা দেখতে পাচ্ছি, যে কোনো কাজ তুমি নিচ্ছ ভালো করে বুঝে তারপরে নেবে, সেটাকে সম্পূর্ণ করার দায়িত্ব যেটা তোমার সময় তুমি নিচ্ছ সেটা সেইভাবে সম্পূর্ণ করতে হবে। বস কিন্তু তোমার দিকে বেশ লক্ষ্য রাখবে, হুম কতটা তুমি কাজ করছো, কতটা তুমি সময় নষ্ট করছো, সবটুকুই কিন্তু তার নখদর্পণে থাকবে। তোমার উপর একটা ভিজিলেন্স থাকবে বলতে পারো। এই সব সোর্স, সে মহিলা হোক কি পুরুষ হোক, বস কিন্তু ভালো রকম তোমার দিকে নজর রাখবে। হুম ফোর অফ পেন্টিকেলস, কতটা সময় তুমি অপচয় করছো, কতটা সময় সময় তুমি ভেবে কাটাচ্ছ, কনফিউজ থাকছো, না অফিসে কারোর সঙ্গে ফ্লার্ট করছো, সে সব কিন্তু সে তোমার দিকে তাকিয়ে দেখবে। পরবর্তীকালে কিন্তু সব তোমাকে পাই পয়সায় বুঝিয়ে দেবে। হুম এবার দেখবো যারা ব্যবসা বাণিজ্যে আছে, ব্যবসা বাণিজ্যে যারা আছে মকর রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, তাদের ব্যবসা কেমন যেতে পারে। এইস অফ ওয়ান্স, নতুন ব্যবসায় নতুন সুযোগ আসছে, নতুন ক্লায়েন্টস আসছে। এইস অফ ওয়ান্স আর স্টার কার্ড, নতুন সুযোগ, নতুনভাবে তুমি কি বলবো আশা করছো, তোমার ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায় তুমি যেরকম আইডিয়া করেছিলে যে একটা উন্নতি আসবে, সেখানে কিন্তু আসতে চলেছে। Ace of Cups, Six of Pentacles, High Priestess. খুব সম্ভবত এখানে ব্যবসা বাণিজ্যে মাসের প্রথম দিকটা বেশ ভালো যাবে, মাসের শেষ দিকটা কিন্তু একটু অশান্তি বা একটা অস্থিরতা আসার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ফাইভ অফ সোর্ডস আর এখানে নাইট অফ সোর্ডস। কারোর দ্রুত কথাবার্তা বা না বুঝে কিছু সিদ্ধান্ত কিন্তু ব্যবসাকে একটু প্রবলেমের দিকে ঠেলে দিতে পারে। ওকে, তো এই হচ্ছে গিয়ে ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মকর রাশি। এবার দেখবো ফ্রিল্যান্সে যারা কাজ করছে তাদের কি পরিস্থিতি। ফ্রিল্যান্সে যারা কাজ করছে, ফ্রিল্যান্স বলতে যারা আর কি স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে তাদের কিরকম পরিস্থিতি। স্বনিযুক্ত কর্মক্ষেত্রে, স্বনিযুক্ত মানে নিজস্ব যাদের বুটিক, নিজস্ব যাদের কোচিং সেন্টার বা কিছু ট্রেনিং সেন্টার এইসব আছে, তাদের কিরকম যাবে। স্বনিযুক্ত কর্মক্ষেত্র, দোকান এইসব যাদের আছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। Queen of Cups, Queen of Cups, liquid money তো আসবে বুঝতে পারছি। ওয়ার্ল্ড কার্ড আর এখানে সিক্স অফ ওয়ান্স। খুব সম্ভবত মাসের প্রথম দিকটা বেশ ক্যাশ টাকার লেনদেন হবে। মাসের মাঝ বরাবরটা ওয়ার্ল্ড কার্ড এসছে, একটু ওয়ার্ল্ড কার্ডটাকে ক্লিয়ারিফাই করি। খুব সম্ভবত একটা কিছু শেষ হবে, হয় তোমার স্টক শেষ, হয় তোমার প্রজেক্ট শেষ, হয় তোমার যে কাজটা হাতে নিচ্ছ সেটা শেষ। ফোর অফ কাপস হতে পারে তোমার কাজ শেষ হয়ে যাওয়ার পর তোমার মনে হবে যে এই তো হাতে কাজটা ছিল, হাতে কাজটা শেষ হয়ে গেল, এবার কি বসে থাকবো, এবার কি কাজ আসবে না। কিছুদিন হয়তো দু চার দিন হয়তো কাজ ছাড়াও তোমার হয়তো থাকতে হতে পারে। তো সুতরাং সেই জায়গাটায় সেই সময়টা হয়তো বা দুশ্চিন্তা হবে। এখানে এইট অফ সোর্স এসছে, দুশ্চিন্তা হবে, কিন্তু না, তার কিছুদিনের মধ্যেই Eight of Pentacles, Queen of Wands, Page of Swords, Page of Swords, Queen of Wands, কেউ তোমার দিকে আসবে, কোন নতুন ক্লায়েন্ট আসবে। সিক্স অফ ওয়ান্স, তোমার কিন্তু আস্তে আস্তে আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা স্টার্ট হচ্ছে। কাজে হয়তো চাপ থাকবে কিন্তু হ্যাঁ, সেভেন অফ পেন্টিকেলস, ইনভেস্ট, কাজের চাপে যদি সময়টা ইনভেস্ট করো আর্থিক উন্নতি হবে, আর তোমার কর্মক্ষেত্রে যে নাম যশ খ্যাতি হওয়ার সম্ভাবনা আছে, সিক্স অফ ওয়ান্স। ওকে, তো এই হচ্ছে কি যারা ফ্রিল্যান্স আছে। এবার দেখবো তোমাদের আর্থিক পরিস্থিতি। এক সেকেন্ড একটু পজ করব। ওকে, এবার দেখবো যাদের আর্থিক পরিস্থিতি কিরকম যেতে পারে। মকর রাশি সেপ্টেম্বর মকর রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, তাদের ফাইন্যান্স, তাদের আর্থিক পরিস্থিতি কিরকম যেতে পারে একটু দেখো। Knight of Pentacles, slow process থাকবে, আস্তে আস্তেই উন্নতিটা হবে। হুম Knight of Pentacles, Ace of Wands, Six of Pentacles, High Priestess, Strength card, Page of Swords. এখানে যা বুঝতে পারছি আর্থিক উন্নতি আছে, নতুন কাজে ভালো তোমার ইনভেস্টও করবে ইনভেস্টার্স, বা তোমার কাজে হয়তো লোক ভালো মাসের মাঝ বরাবর থেকে কিন্তু ভালো লগ্নি করবে, কিন্তু তোমাকে বলছে সবকিছু সবাইকে বলতে না। আর্থিক উন্নতি আসতে শুরু করলে লোক কিন্তু সবাইকে না জানানোই বেটার। এখানে হাই প্রিস্টেস, কি উন্নতি হচ্ছে, কি কাজ করছো, কি প্রজেক্ট আসছে, কত টাকা তোমাকে ইনভেস্ট করেছে, একটা বড় ইনভেস্টমেন্ট যদি হয়েও থাকে সেটা কিন্তু নিজের কাছে রাখাটাই better. Strength card, High Priestess, নিজের কাছে রাখাটাই বেটার। লোকের কিন্তু চোখের পড়লে সেইখানে নেগেটিভ এনার্জি আসার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। Page of Swords, Seven of Pentacles, yes, Devil reverse. তোমার নিজের কাজের কিন্তু উন্নতির জন্য নিজেকে একটু হলেও সজাগ থাকতে হবে, কেননা কিছু লোকের নেগেটিভ এনার্জি বা গুপ্ত শত্রু কিন্তু তোমার ক্ষতি করতে পারে। ওকে, তো ফিরে আসবে এবার লাভ লাইফ নিয়ে। ওকে, তো এবার দেখবো মকর রাশি লাভ লাইফে ভালোবাসা সম্পর্কে কি ঘটতে পারে। মকর রাশি যারা সিঙ্গেল আছে, কেউ তোমাদের জীবনে নেই, তাদের জন্য এবার দেখবো মকর রাশি যারা সিঙ্গেল আছে তাদের জীবনে কি ঘটতে পারে। এক সেকেন্ড, মকর রাশি যারা সিঙ্গেল আছে তাদের জীবনে কি ঘটতে পারে দেখি, এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ যারা মকর রাশি সিঙ্গেল আছে তাদের জীবনে কি ঘটতে পারে। Pictures, looking at pictures, missing you, nostalgia, making new memories. খুব সম্ভবত অতীতে কারোকে তোমার পছন্দ ছিল, তার সম্বন্ধে ভাবনা চিন্তা করবে, ভাববে ওর সঙ্গে কথা বলা বা এগিয়ে গিয়ে যোগাযোগ করা বা একটা অ্যাপ্রোচ করার কথা ভাববে। যদি অ্যাপ্রোচ করতেই চাও তাহলে মাসের প্রথম দিকটা অ্যাপ্রোচ করবে, সেটাই কিন্তু শ্রেয়। ওকে, এবার দেখবো যারা লং ডিস্টেন্সে আছে, অন এন্ড অফে আছে, মকর রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তাদের কি হবে। Long distance on and off, not today. আচ্ছা, long distance on and off যারা আছো, the boundaries and heart, avoiding conversation, not dealing, still upset. আচ্ছা, যারা নো কন্ট্যাক্টে আছে, না নো কন্ট্যাক্টে না, এটা অন এন্ড অফ সিচুয়েশনে আছে বা লং ডিস্টেন্সে আছে, তারা কিন্তু এই মাসের প্রথম দিকটা কথাবার্তা বলতে চাইবে না, একটু বাউন্ডারিজ ক্রিয়েট করে রাখবে। অতীতে কিছু যদি ঘটে থাকে বা আগস্ট মাসের প্রথম শেষের দিকে কিছু ঘটে থাকে, তার জন্য একটু রাগারাগি অশান্তি যদি হয়ে থাকে, তাহলে সেই জায়গা থেকে একটা ডিট্যাচমেন্ট আসতে পারে, একটা দূরত্ব আসতে পারে। কিন্তু মাসের শেষের দিকে কিন্তু ফিরে এসে তোমার সঙ্গে যোগাযোগ করা, কথা বলা, তোমার সঙ্গে একটা ডেটিং করা, এইগুলো get back out there, me hmm meeting, setting a date, date online, এইগুলো আছে। তো খুব সম্ভবত তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইবে। বা যাদের মনে হচ্ছে যে এই সম্পর্ক, একটা কথা বলে দিই, যারা নো কন নো কন্ট্যাক্ট বারবার বলছি কেন, অন এন্ড অফ কন্ট্যাক্ট বা লং ডিস্টেন্সে আছো, তাদের যদি এই মাসের শেষের দিকেও যোগাযোগ না করে, তার মানে বুঝে নেবে অন্য কারোর সঙ্গে দেখা করতে যাচ্ছে, অন্য নতুন কেউ তার জীবনে এসে গেছে। ওকে, যদি মাসের শেষের দিকেও না আসে। এবার দেখবো যারা কমিটেড, মকর রাশির যারা কমিটেড রিলেশনশিপে আছে তাদের কি হবে। কমিটেড বা লিভ ইনে আছে তাদের সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেমন যেতে পারে। আচ্ছা, যারা কমিটেড আছে বা লং যারা কি লিভ ইনে আছে, তাদের কিন্তু রিলেশনশিপে যদি হার্ট ব্রেক হয়েও থাকে, রিলেশনশিপে তর্ক বিতর্ক হয়েও থাকে, সেটা মিটমাট করে নেওয়ার পরিস্থিতিও থাকবে। কথা কথা বলে যোগাযোগ করে যা ভুল ভ্রান্তি হয়েছে, যা তিক্ততা এসছে, সেটা কিন্তু নিজেরা নিজেদের মাঝখানে মিটিয়ে নেওয়ার চেষ্টা তোমরা মাসের শেষের দিকে করবে। হয়তো মাসের প্রথম দিকে একটা তিক্ততা বা আগস্ট মাসের প্রথম দিকে একটা তর্ক বিতর্ক হয়েছিল, মাসের মাঝ বরাবর থেকে শেষের দিকে সেটা মিটমাট হয়ে যাবে। ওকে, এবার দেখবো যারা নো কন্ট্যাক্টে আছে সেপ্টেম্বর মাসে দু হাজার পঁচিশে সেপ্টেম্বর মাসে মকর রাশির যারা নো কন্ট্যাক্টে আছে তাদের কি পরিস্থিতি। মকর রাশি যারা নো কন্ট্যাক্টে আছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তাদের কি ঘটতে পারে। শকিং, আচ্ছা, shock, sudden change, shock, sudden change, shocking news, surprise, empathy, transformation. আচ্ছা, blowing kiss, unconditional love, giving and receiving, fairness in love, Fairness, love, love, affection and return. আচ্ছা, এখানে যেটা আমি দেখতে পাচ্ছি, যারা নো কন্ট্যাক্টে আছে হঠাৎ করেই হয়তো তোমার সঙ্গে যোগাযোগ করবে, আউট অফ the blue তোমার সঙ্গে হয়তো একটা মেসেজ করা, কথা বলা, দেখা করা, giving and receiving, equal give and take, তোমার কাছে ফিরে আসা, ভালোবাসা। হয় তুমি তুমি যদি এগিয়ে গিয়ে হঠাৎ করে মেসেজ করো তাহলে কিন্তু ও একটু বুঝতে পারবে যে সেই মানুষটা কিন্তু এই সম্পর্কটাকে একটা রিপেয়ার করার চেষ্টায় আছে। Working on it, repairing, sabotage, rebuild, persistent, একটা মানিয়ে নেওয়ার চেষ্টা তোমার পার্টনার করবে আগামী সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। যারা নো কন্ট্যাক্টে আছে, এখানে কন্ট্যাক্ট হওয়ার সম্ভাবনা হঠাৎ করেই হবে মাসের প্রথম দিক থেকে। পুরো মাসটাই কিন্তু একটা রিলেশনশিপটা একটা উন্নতির দিকে এগোবে। ওকে, এবার দেখবো যারা সেপারেশনে আছে, অনেক দিন ধরেই তাদের মধ্যে কথা নেই, সেপারেশনে আছে, নো কন্ট্যাক্ট যেগুলো পাঁচ ছ মাস, খুব ম্যাক্সিমাম ছ মাসের কথাবার্তা নেই, তারা নো কন্ট্যাক্ট। এক সপ্তাহ থেকে ছ মাসের যারা যোগাযোগ করছে না তাদেরকেই নো কন্ট্যাক্ট বলা হয়। আর যদি ছ মাসের বেশি হয়ে যাচ্ছে কথাবার্তা বলছে না, তাহলে সেটা সেপারেশনে চলে যায়, যে ইচ্ছাকৃতই যোগাযোগ করছে না। সেপারেশনে যারা আছে নভেম্বর নভেম্বর আচ্ছা সেপারেশন যারা আছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কি ঘটতে পারে? সেপ্টেম্বর দু হাজার পঁচিশ নো কন্ট্যাক্টে যারা আছে, নো কন্ট্যাক্ট তো হয়ে গেল। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সেপারেশনে যারা আছে, সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মকর রাশি সেপারেশনে যারা আছে তাদের কি ঘটতে পারে? আমি ভীষণভাবে আনঅ্যাটেন্টিভ হচ্ছি, মনোনিবেশ করতে পারছি না। তোমাদের মনে কিছু প্রবলেম হচ্ছে কি? আচ্ছা, সেপ্টেম্বর দু হাজার পঁচিশ unconditional love, giving and receiving, fairness in love. আচ্ছা, এখানে যা বুঝতে পারছি তোমার পার্টনার কিন্তু ওয়াচিং, লুকিং, পারসেপশন, স্টকিং। তোমার পার্টনার কিন্তু তোমার দিকে স্টক করছে, সানগ্লাসেস, হুম, আর আশা করছে যাতে তোমার তরফ থেকে একটা আনকন্ডিশনাল লাভ, তুমি যাতে ওকে সেইভাবেই আগের মতন করে ভালোবাসো, সেই জিনিসটা কিন্তু ও পেতে চাইছে। রানার তোমার কাছ থেকে হয়তো দূরে পালিয়েছে বা তুমি হয়তো তার কাছ থেকে দূরে পালিয়েছো। এখানে একটা ভয় বা একটা আহ কি বলবো, সে মানুষটার তোমার প্রতি একটা ফিয়ার অফ ইন্টিমেসি, তোমার কাছে আসতে একটু ভয় পায়। কি কারণে ভয় সেটা তো তুমি বুঝতে পারবে। হয় তুমি ইগোয়েস্টিক রাগ দেখাও, বা ওকে কিছু এমন কিছু করো, এমন কিছু বলো যার জন্য ওর তোমার কাছে আসতে একটু ভয় পায়, ভালোবাসে কিন্তু ভয় পায়। এবার তোমরা বুঝে নাও কে কি ধরনের বিহেভিয়ার করো। বা হতেও পারে তুমি কিছুই করো না, কিছু কিছু কথা ওকে সত্যি কথা বলে দাও, সেই জায়গা থেকে হয়তো ট্রিগার হয়ে যায়, এরকম কিছু হতে পারে যে দূর বাবা এই লোকটা খালি আমার দোষই ধরে, ধরে যাবো না কাছে, এরকম কিছু একটা হতে পারে। হ্যাঁ, তো এনিওয়ে এখানে যা দেখতে পাচ্ছি ও তোমাকে লুকিয়ে লুকিয়ে দেখছে, তোমাকে যে আসতে চাইছে কিন্তু তবু ভয় পাচ্ছে। এরকম থাকবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ যারা সেপারেশনে আছে। ওকে, এবার আমি দেখবো তোমাদের গাইডেন্স, মকর রাশির জন্য কি গাইডেন্স আছে দেখি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো মকর রাশির জন্য কি গাইডেন্স আছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের জন্য। গাইডেন্স এঞ্জেলস, গাইডেন্স আছে, এখানে আছে। সেপ্টেম্বর দু হাজার পঁচিশের গাইডেন্স এসছে treasure island, chaos and conflict, peace R new life. খুব সম্ভবত এখানে আর্থিক উন্নতি তো হবে, কেওস অ্যান্ড কনফ্লিক্ট, এখানে একটা তর্ক বিতর্ক অশান্তি হওয়ার সম্ভাবনাও আছে পারিবারিক সূত্রে বা কর্মসূত্রে। আর সেইখান থেকে তুমি নিজেকে একটু সরিয়েও নেবে যে যার ঝামেলা, মানে এটা একটা কথা আছে না, not my circus not my monkey, আমার দরকার নেই, যে যার মতন যার ঝামেলা সে সামলাক আর কি, এরকম একটা ব্যাপার। তো সেরকম একটা পরিস্থিতি তুমি করে ক্রিয়েট করে তুমি নিজের শান্তি নিয়ে বেরিয়ে যাবে নিজের উন্নতিতে। ওকে, তো এই হচ্ছে গিয়ে এনার্জি। তোমার ঝামেলা যদি না থাকে তাহলে মাথা না ঘামানোই বেটার। তো সেটাই কিন্তু এঞ্জেলস বলছে যে যদি তোমার ঝামেলা না হয়ে থাকে তাহলে এগিয়ে গিয়ে ঝামেলার মধ্যে জড়ানোর প্রয়োজন নেই। হ্যাঁ, তো এই হচ্ছে গিয়ে তোমাদের রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। প্রাইভেট রিডিং এর জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নিজেদের প্রাইভেট রিডিং নিয়ে নিতে পারো। ওকে, ভালো থেকো সবাই, বাই বাই।